হ্যালো গাইস, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো পার্লারে আমরা কেমনভাবে ব্লিচ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, একদম ঠান্ডা জল নিয়েছি, সাথে আমি একটা টিস্যু নিয়ে নিলাম। তো আমার ক্লায়েন্টকে আমি তোয়ালে দিয়ে পুরো বডিটাকে ঢেকে নেব। আমি নিজেও একটা বডি ক্যাপ পরে নিয়েছি। এখানে আমি ফিফথ ব্যাচের ডেমো দিচ্ছি, basic to advance diploma beautician কোর্সের ক্লাস চলছে। তারপর আমি একটা হেয়ার ক্যাপ পরিয়ে নিলাম। তারপর আমি টিস্যুটা দিয়ে মুখটাকে, ওপরের মুখটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। তো আমরা যেইভাবে ক্লাসে ডেমো দিচ্ছি তোমরাও সেইভাবে বাড়িতে করতে পারো। তারপর আমি একটা গোলাপ জল নিয়েছি, তোমরা যে কোনো কোম্পানিরই গোলাপ জল নিতে পারো। তারপর আমি তুলো দিয়ে মুখটাকে পুরো ক্লিন করে নেব। চলছে আমার ফিফথ ব্যাচের demo, basic to advance beautician class. তারপর দেখো, এখানে আমি একটা ফেমের গোল্ড ব্লিচ নিয়েছি, কারণ কাস্টমার সিক্স মান্থ আগে এই ব্লিচটা করেছিল। সাথে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি আর একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি। তো যেহেতু কাস্টমার এর আগে এটা করেছিল, তাই আমি একই ব্র্যান্ডেরই করার চেষ্টা করলাম। তো এখানে আমি ক্রিমটা নিয়ে নিয়েছি, আমি ক্রিম ব্লিচ করছি, সাথে দেখো অ্যামোনিয়া পাউডারটা রয়েছে। আর আমি পরিমাণটা বলেছি এক চামচ ক্রিমের সাথে four is to one ammonia powder যাবে, আর ফোর is to one অনুপাতে আমাদের পরিমাণটা হয়, মানে চার চামচ ক্রিমের সাথে এক চামচ অ্যামোনিয়া পাউডার। কিন্তু এখানে আমার এক চামচ ক্রিম গেছে, সেখানে আমি চার ভাগের এক ভাগ আমি অ্যামোনিয়া পাউডারটা মিশিয়ে নিচ্ছি। অ্যামোনিয়া পাউডারের পরিমাণটা একটু কমই দিতে হবে, খুব বেশি দেয়া যাবে না। তো কাস্টমারকে আমি আগে জিজ্ঞাসা করেছিলাম তোমার অ্যালার্জি আছে কি না, আগে কখনো করেছো কি না। তো কাস্টমারের কোনো অ্যালার্জি নেই এবং আমি অ্যালার্জিটাও একবার টেস্ট করে নিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নেব। তো ব্লিচ করার সময় সব সময় আমরা কিন্তু হাতে গ্লাভস ব্যবহার করে নেব। তো আমি এখানে দেখো হাতে দিয়ে আমি একটু অ্যালার্জি টেস্ট করে নিচ্ছি। যদি স্কিনটা জ্বালা করে তাহলে আমি ব্যবহার করব না। তো যেহেতু ক্লায়েন্ট এর আগেও ব্লিচ করেছিল তাই তার কোনো সমস্যা হয়নি। তো আমি দেখো এখানে চোখ, I I মানে ভুরু মানে থ্রেড, লিপ মানে ঠোঁট, এই তিনটে অংশ কিন্তু আমাদের বাদ দিয়েই আমাদের ব্লিচটা লাগাতে হয় আর এক টানে আমাদের লাগাতে হয়, ডবল কোট আমরা কখনোই দিতে পারবো না। তো আমি এরকমভাবে মুখে এবং গলাতেও কিন্তু ব্লিচটা লাগিয়ে নিলাম, যেহেতু আমাদের মুখের সাথে আমাদের গলা।
আমরা এটাকে ফেলবো। কখনোই হাত দিয়ে বা টিস্যু দিয়ে এটাকে আমরা।
তারপর দেখো আমি দশ মিনিট।